তাও তো করে দেয়, খুলে দিছে।
রোল। অ্যাকশন।
আর আমি নাই বেটি, চল যাস না তুই, আর আঙ্গ বাইতে যাস না হুমুদের।
থাকো
থাকুম না তোকে বাইতার। হ্যাঁ, তোর জামাইয়ের মাথা ছিঁড়ছে বুঝছাস, মাথা তার ছিঁড়ছে।
না
এখন আমার জামাইরে যে ফোন দেখুমু, আমার ঘরে 5 কেজি মাংস পাঠাইবার লিগা, তারপরে হেডা খাই আমরা ঈদ করুম। চলো আব্বা।
দাও ভাগো, আই তো আর কোনোদিন এই মাইয়ার বাড়িতে। এই এটা কি? কি এটা? এটা গরু না? আজকে এটা কুরবানি করে তোর খাওয়াবো।
না বউ, বিশ্বাস কর, আমি না অনলাইন গরুটা দেখা একদম সোনালি কালার গরুটা দেখা কিন্তু একদম নিচে লেখা ছিল দাম না, তো আমি 85,000 টাকা দিছি এবং ওদের অনলাইনে যে টাকাটা দরকার হয় ওটা দিছি লগে ওদের।
অনলাইন আমার শিখাই দেবো না, এই জন্যই তোমার না করছিলাম, এই জন্যই না করছিলাম। তুমি যখন বাড়িতে না থাকো আমিও বিভিন্ন ধরনের কসমেটিক্স, শাড়ি, গহনা, থ্রি পিস অর্ডার করি, আমার ভুলভাল জিনিস দেওয়া যায়। এর লেগে আমি তোমার না করছিলাম যে এতগুলা জিনিস গচ্ছা দেওয়ার কোনো দরকার নাই।
আমার শিক্ষা হয়েছে,
তোমার শিখাইছিলাম, দর্শকদের শিক্ষা করো।
অনলাইনে যারা এই পণ্য কেনেন, সেটা গরু হোক আর কসমেটিক্সই হোক, অনেক জায়গায় অনেক ভেজাল পাওয়া যায় এবং টাকাও মেরে দেয়। সাবধান থাকবেন, আমার মতন আর কেউ এরকম ধরা খান না। আমি মাত্র গেছি 80,000 টাকা, এমনও তো হতে পারে 1 কোটি টাকা নিয়ে টান দিতে পারে, বা আপনি জীবন নিয়ে টান দিতে পারে, বা আপনার সংসার ফ্যামিলি নিয়ে টান দিতে পারে। বি কেয়ারফুল, সাবধানে থাকবেন।
Thank you.